কয় ভাই? ইউসুফ নবীর 10 ভাই। খুব চালাক আছিল, নবীর বংশের মানুষ চালু হব না, খুব ব্রেনি আছিল। ইউসুফ নবীর 10 ভাই একটা মানুষের বাড়ির পিছন দিয়ে যাইতেছে। এবার তাড়াতাড়ি করতেছে, আপনারা তাড়াতাড়ি কথা কবেন, তাড়াতাড়ি শেষ করুন। একটা মানুষের বাড়ির পিছন দিয়ে যাইতেছে, যাইতে যাইতে ইউসুফ নবীর 10 ভাই, এক ভাই আরেক ভাইরে কয়, ভাই একটা কথা বলে কি, ভাই একটা কথা বলে কি, বলে এফ দিয়ে না, বলে হ, বলে এফ দিয়ে না, বলে হ, বলে একটা কানা গরু গেছে। কি গরু গেছে? জোরে জোরে, কি গরু গেছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, কি গরু গেছে? কানা গরু গেছে। ইউসুফ নবীর আরেক ভাই কয়, হ হ হ, কানা গরু না খালি ভাই, যেই গরুটা গেছে না, বলে হ, বলে ওই গরুটা গাভিনও আছিল। কি আছিল? কি আছিল? যার ঘরের পাশ মেরে কয়ে কয়ে যাইতেছে, ওর একটা গরু হারাইছে, গরুটা গাভিনও আছিল, কানাও আছিল। কি আছিল? গাভিনও আছিল, কানাও আছিল। বাড়াইছে, বাড়াই, এই তোমরা কারা, এই তোমরা কারা, এই তোমরা কারা, খারাপ খারাপ খারাপ, তোমরা আমার গরু চুরি করছ, গরু চুরি করছ। আমি ইউসুফ নবীর, আমরা ইউসুফ নবীর ভাই গরু চুরি করবো। বলে তুমি কইলা না, তুমি কইলা না, তুমি কইলা না, বলে হ, কি কইছি? বলে তুমি কইলা না এফ দিয়ে একটা গরু গেছে, বলে হ। তোমার আরেক ভাই কইল না গরুটা কানা ছিল, বলে হ। তোমার আরেক ভাই কইছে না গরুটা গাভিন আছিল, বলে হ। আমার যেই গরু হারাইছে গরুটা কানাও ছিল গাভিনও ছিল, গরু দে, গরুটা গাভিনও ছিল কানাও ছিল, গরু দাও। ইউসুফ নবীর 10 ভাই বলে কি মাথা খারাপ মানুষ, গরুওয়ালা মানে না, টাইনে নিয়ে গেছে বাদশার বাড়ি। বাদশা সাহেব বিচার করে দেন। কি বিচার? এরা 10 ভাই কইছে আমার বাড়ি 5 মিনিটে যাইতে যাইতে কইছে এমনি একটা গরু গেছে, গরুটা কানা ছিল, গরুটা গাই গরু ছিল, গরুটা গাভিনও ছিল। বলে তোমরা কইছো? বলে হ কইছি। বলে তোমরা যদি কইছো তাহলে গরু তোমরাই নিছো, দাও। এটা বাদশা কইল। ইউসুফ নবীর 10 ভাই কত বেড়ে নিছুন, ওনা কয় বাদশা আমরা কি এরে কইছি জানেন, আমরা গরু চোর না, আমরা ইউসুফ নবীর ভাই। কি এরে কইছি জানেন? এই যে দেখেন বাদশা, আমরা যে কইছি গরুটা কানা ছিল, এক সাইডে ধান খাইছে, আরেক সাইডে ধান খায়নি, এক সাইডে ঘাস খাইছে, আরেক সাইডে ঘাস, আরেক সাইডে ঘাস। যার জন্য আমরা ভাইয়ের আইডিয়া করছি যে গরু যেহেতু গেছে, এক সাইডে ঘাস খাইছে, আরেক সাইডে ঘাস খায় নাই, আমরা তখন কইছি এফ দিয়ে একটা গরু গেছে। বলে আচ্ছা গাভিনের কথা যে কইলা, গাভিনের কথা যে কইলা, বলে গাভিনের কথা কইছি বাদশা, এই যে দেখেন সামনের দুই পাও আর পিছনের দুই পাও, সামনের দুই পাও ডাবছে কিন্তু পিছনের দুই পাও বেশি ডাবছে। তখন আমরা কইছি গরুটা বোধহয় গাভিন আছে, তার জন্য পিছনের দুই পাও ডাবছে বেশি। থাক, বাদশা কয় যে ঠিক আছে আপনারা নবীর ভাই, আপনারা আসছেন, আপনারা চলেন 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 আমার বাড়িতে যায়, আমার বাড়িতে যায়। বাড়িতে নিয়ে যায়, সুন্দর করে বারিন্দার ভিতরে টেবিল ডাইনিং লাগাইয়া যায়, বিবিরে কইছে যে রুটি বানায় দাও, দাসী করে কইছে রুটি বানায় দাও, রুটি সুটি বানায় দিছে, রুটি বানায় দিছে। ইউসুফ নবীর 10 ভাই খাইতেছে, বাদশা বাড়ির ভিতরে গেছে। বাদশা বাদশা বাড়ির ভিতরে গেছে, ইউসুফ নবীর 10 ভাই রুটি দিছে, রুটি খায় আর রুটি ছিঁড়ে আর কয়, ও ভাই একটা কথা। বলে কি? ও ভাই একটা কথা। বলে কি? বলে যে মহিলা রুটি বানাইছে, যে মহিলা রুটি বানাইছে, যে মহিলা রুটি বানাইছে, ওই মহিলার না মাসিক বেমার হইছে।
আরেক ভাই মোহাম্মদ কত কত কথা বলে বাসা কোনো গায়ের কথা কইছে মানছে বাদশা। বাদশা শুনে বলছে, শুনে ফেলাইছে। ইউসুফ নবীর 10 ভাই কইছে যে যেই মহিলা রুটি বানাইছে ওই মহিলার মাসিক বেমার হইছে। বাদশা বাড়ি থেকে, গায়ের কথা কইছো মানছি, তোমরা আমার বাড়িতে আইসে এই কথা কও, আমার বাড়ির মহিলারা রুটি বানাইছে, আমার বাড়ির মহিলার মাসিক বেমার হইছে, তুমি কেমনে কও?
ইউসুফ নবীর 10 ভাই কয়, বাদশা একটা কথা, তখনকার কিন্তু প্রমাণ একটা দিছি, বেশি উৎপাত করে না, বাড়িতে যাও, যাই জিজ্ঞাসা করো। বাড়ির ভিতরে বাদশা গেছে, যায় কয়, মহারানী বলো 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 মহারানী রে, আচ্ছা বলো রুটি কেরা বানাইছে? মহারানী বলছে, বাদশা সাহেব, যখন শুনলাম নবীর বংশের মানুষ আছে, ইউসুফ নবীর 10 ভাই আছে, আমি দাসী করে রুটি বানাবার দেয় নাই মহারাজা, আমি নিজে রুটি বানাইছি।
মহারানী কয় আমি নিজে রুটি বানাইছি।
বাদশার তো মাথা আরো নষ্ট হয়। আচ্ছা মহারানী একটা কথা বলো, একটা কথা জিজ্ঞাসা করবো। বলে কি কথা? মহারানী, ও মহারানী বলো, আচ্ছা বলো তোমার কি বেমার হয়েছে নাকি?
মহারানী তুমি যে রুটি বানাইছো তোমার কি বেমার হয়েছে নাকি, মাসিক বেমার হয়েছে নাকি? মহারানী কই কে? বলে না না হয়েছে নাকি? দেখো। বলে হ,
কালকে থেকে আমার বেমার হয়েছে। বাদশার মাথা আরো নষ্ট।
কই কি রে,
আমার বউয়ের বেমার হইলো জানে কি বউয়ের? বাদশা চাই নবীর ভাইরা বলো, আমার বউয়ের জানো? বলে না জানি না। টেলিফোনে কথা হয় না, কথা হয় না। চিনো? বলে না চিনিও না।
আরে
চিনো না, জানো না, দেহ নাই, কথাও কও নাই, আমার বাড়িতে জীবনে কোনদিন আসো নাই, আমার বউ রাজ দরবার থেকে বাড়াই না, কেমনে কইলা আমার বউয়ের বেমার হইছে? কেমনে কইলা? বলে বাদশা রে, ও বাদশা একটা কথা। বলে কি কথা? ও বাদশা, কিতাবে পাওয়া যায়, তৌরিতে লেখা আছে, সেই মহিলার বেমার হয়, চারো মুড়ে দিয়ে রুটি ভাজা হয়, মাঝের খানে কাঁচা থাকে।
এ বাসায় দেখ রুটি চারো মুড়ে দিয়ে ভাজা হয়েছে, মাঝে কাঁচা আছে। যখন কাঁচা আছে রুটি, আইডিয়া হয়ে গেছে যে মহিলা বানাইছে ওর মাসিক বেমার হয়েছে। বলে ঠিক আছে,
এবার বলে আপনারা খান, আমি একটু খানা খাই। এবার ইউসুফ নবীর ভাইরা খানা খাইতেছে, বারিন্দাতে খানা দিছে। এইবার মহারাজা রাজা বাদশাহ বাড়িতে যায়, সিংহাসন বসে বসে কলিজা দিয়ে কাবাব দিয়ে বিরিয়ানি দেখাইতেছে। এইদিকে ইউসুফ নবীর 10 ভাইকে রুটি দিছে, অল্প সবজি দিছে। 10 ভাই রুটি খায় আর সবজি খায়। এক ভাই আরেক ভাইরে কয়, ভাই একটা কথা বলে কি? বলে বাদশা না? বলে হ। বলে বাদশা না? বলে হ। বলে বাদশা না? বলে হ। বলে বাদশার জন্মের দোষ আছে।
তিন চার ভাই যাওয়ার মুখ খাও এটা কইস না, সব কইছস মানছে, এইটা কইস না।
আরেক ভাই কয়, না কই মুনাতে কি হয়েছে, এই বাদশার আসলে জন্মের দোষ আছে।
খুব জোরে জোরে কইছে। আরেক
বাদশা বিরিয়ানি কবাব সবাব প্লাউ সলাউ সিনা মাংস কলিজা ফেলায় দিয়ে দৌড়। দাঁড়ে গাড়ে কইছে, দাঁড়ে গা, গেট বন্ধ কর, গেট বন্ধ কর।
নবীর ভাই হয়েছে তো কি হয়েছে?
গরুর কথা কইছে মানছি, মাসিকের কথা কইছে মানছি, মাসিকের কথা কইছে মানছি, আমার জন্মের দোষ নাই আমি জানি, গেট বন্ধ কর, বিচার না হলে যাবার দিব না। পুলিশ এইবার সুন্দর করে গেট বন্ধ করে দিছে চারমুরে।
এক ভাই আরেক ভাইরে কয়, কইছি নিলে কইস নে, গেট বন্ধ করলো, খালি ভেজাল বাজাস।
বলে কি ভেজাল বাজায়? বাদশার আসলেও জন্মের দোষ আছে, আসলেও আছে, আরো জোরে জোরে, আসলেও আছে। বাদশার তলোয়ার নিয়ে সৈন্যবাহিনীকে নিয়ে ইউসুফ নবীর 10 ভাইয়ের সামনে আসছে, বলে খানা ক্যান্সেল খারাও, খানা ক্যান্সেল খারাও। ইউসুফ নবীর ছোট ভাই কয়, বাদশাহ এত দাদাগিরি দেখাচ্ছে না, আগের দুইটা কিন্তু প্রমাণ হইছে।
বাদশার ভয়ও লাগে আবার। বাদশা কয়, হ আগে দুটো তো প্রমাণ হয়েছে। আবার কয়,
না না, আগে দুটো হয়েছে কেন? হ্যাঁ না, আমার জন্য দোষ নাই। আরেক ভাই কয়, বাদশা রে, ও বাদশা, আমরা নবীর বংশের ভাই, ইউসুফ নবীর ভাই, আমরা কিন্তু মিছা কথা কই না। বাদশা, ও বাদশা, অত লাফাসে না, যা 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 যা, ও বাদশা রে, তোমার মার কাছে জিজ্ঞাস কর,
তোমার মার কাছে জিজ্ঞাসা কর। বাদশা রাগে শখ লাল হয়ে তলোয়ার নিয়ে দৌড় করে মার কাছে, মা
মা পালাও,
মা একটা প্রশ্ন করমু, যদি উত্তর ভালা ভালাই দাও মানমু, আর যদি উত্তর খারাপ দাও মাওটাও কিচ্ছু মানমু না, একবারে টুকরা টুকরা করে এলাম, মাওটাও খাতির করবো না।
বলে আব্বা কি হয়েছে? জীবনে এত রাগ তো দেখি নাই। মা, ও আম্মা।
আচ্ছা বলেন, আমার কি জন্মের দোষ আছে?
এই কথা কোয়া মা করে, নাউজুবিল্লাহ মিন যালিক, কি কথা কও তুমি? বাদশা, বাদশা, এই কথা কই যে গ্রামের মানুষে কি করবো, মনে মনে থাক।
বলে মা না না, হাসা করে কও। বলে ফাইনাল। মা আরো ফাইনাল কও। বলে এহাবারে ফাইনাল। মা আবার বুঝে শুনে কও। বলে এহাবারে ফাইনাল। মা আর একটু বুঝো, আর একটু বুঝো। মা কইছে আমার বুঝার শেষ। বাদশা এবার ফায়ার হয়ে গেছে, ধর্ম আজকে নবীর ভাই হয়েছে, তো কি হয়েছে যাইবার দিব না। যখন মার থেকে বিদায় নিয়ে আসে, মা ডাক দিছে, বাদশা রে, ও আমার সন্তান বাদশা, বাবা বলো, কোনোদিন তো এত প্রশ্ন করো নাই। আব্বা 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 আব্বা, ও আমার ছেলে বলো, এই প্রশ্ন তুমি আমার এতবার কেন করলা? মা এতবার করার কারণ হয়েছে, যেই কথা বলছে ওরা অন্য কেউ না, ওরা হয়েছে ইউসুফ নবীর ভাই।
সুবহানাল্লাহ।
মা
এতবার প্রশ্ন করার কারণ হলো ওরা ইউসুফ নবীর ভাই, ইউসুফ নবীর ভাই।
এবার মা কান্দা দিছে, ও বাদশা রে, ও আমার ছেলে, একটা কথা কইমু, খারাপ পাও আর ভালো পাও, ও বাদশা রে, ও বাদশা শোনো শোনো, দাঁড়াও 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 দাঁড়াও, ও বাদশা দাঁড়ায় যাও, তুই আমারে মারলেও মার, কাটলেও কাইটা দে, টুকরা টুকরা করলেও আমার ক্ষতি নাই। ও বাদশা রে, ইউসুফ নবীর 10 ভাই যা বলেছে, আল্লাহর কসম, আসলে তোর জন্মের দোষ আছে,
আসলে তোর জন্মের দোষ আছে।
বাদশা কান্দা দিছে, কান্দা কান্দা ইউসুফ নবীর 10 ভাইয়ের পাও ধরেছে। ও নবীর ভাইয়েরা, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই না, আচ্ছা বলেন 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 বলেন, আমার মা আমার শিকার হয়েছে, আমার বলে আসলেও জন্মের দোষ আছে। এখন তো মারে জিজ্ঞাসা করতে পারি না কেমনে জন্মের দোষ আছিল, কার সাথে তুমি ছিলা। ওই ইউসুফ নবীর 10 ভাই জীবনে কোনোদিন আমাদের বাড়িতে আসো নাই, আমার মা তোমাদেরকে চিনে না, তোমরা আমার মাওকে চিনো না, আমার মা জীবনে তোমার বাড়িতে যায় নাই। ও নবীর ভাইয়েরা, আল্লাহর হস্তে বলো কেমনে তোমরা গম পাইলা?
ইউসুফ নবীর 10 ভাই বলে, বাচ্চা শোন, তোর বাড়িতে আমরা নবীর ভাইরা আছি, আমাদেরকে বারিন্দাতে অপমান কইরা খানা খাইতে দিলা, আর তুমি সাধারণ বাদশা হইয়া সিংহাসনে বসে পোলাও খাইলা।
কিতাবে পাওয়া যায়, যারা নবীর বংশরে অসম্মানী করে তাদের জন্মের দোষ থাকে।